কোনো কাজ এককভাবে না করে যদি সম্মিলিতভাবে প্রচেষ্টা চালানো যায়, তাতে সাফল্য আসতে বাধ্য। আসসালামু আলাইকুম, আমি সালমা গাজীপুর থেকে বলছি। সালমা কিচেন ব্লগে সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সুন্দর একটা সকালে আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো আমার আজকের ভিডিওটি আশা করি আরও বেশি ভালো লাগবে। ভিডিও দেখার শুরুতে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন আর পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকের ভিডিওটি একটু বেশি বড় হয়েছে, কারণ হচ্ছে সকালে যে আমি ভিডিওটা নিয়েছিলাম আকাশের, তো এই ভিডিওটা এত বেশি ভালো লেগেছে আমার, কি যে ভালো লেগেছে, এই সেই ভালো লাগাটাই আর কি আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করেছি। সেজন্য মূলত একটু বড় হয়েছে, প্লিজ একটু কষ্ট করে দেখে নেবেন। আমি আকাশ, সবুজ প্রকৃতি এসব দেখতে না আমার খুব ভালো লাগে। তো সুযোগ সময় পেলে একটু দেখি আর ক্যামেরা বন্দি করি, আর সেই ছোট ছোট শর্টগুলো আমি ভিডিওতে অ্যাড করার চেষ্টা করি আর কি। তো আজকে সকালে আকাশের ভিউটা এত বেশি ভালো লেগেছে, যদিও আমি টেনে টেনে দিয়েছি, অনেকটা শর্ট করে দিয়েছি, অনেকটা বড় ভিডিও ছিল এটা। যাই হোক, আমার এই ভিডিওটা কয়েকদিন আগের। আমি মূলত আগে ভিডিও করি, ধীরে ধীরে এডিট করে তারপরে ভয়েস দিয়ে পাঠাই, আর সেজন্য মূলত অনেকটা দেরিও হয়ে যায়। হচ্ছে আমি কিচেনে চলে আসছিলাম, আর রাতে রুটি বানিয়েছিলাম, সেগুলো দিয়ে সবাই সকালে নাস্তা করব। রুটি বেশি করে বানিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমি বাচ্চাদের জন্য আর টিফিন রেডি করে দিচ্ছিলাম, পাউরুটি ডিম দিয়ে ভেজে আর কি। আমার আজকের ভিডিওতে আপনি যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওতে বলা কোনো কথা বা ভিডিওর কোনো অংশ যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে অল অপশন প্রেস করে রাখবেন, এতে করে আমি যখন ভিডিও আপলোড দিব আপনার কাছে পৌঁছে যাবে। আমি চব্বিশ ঘন্টা পার হওয়ার পর আপনার সাথে যুক্ত হব ইনশাআল্লাহ, সেইটুকু ভরসা আপনি আমার কাছ থেকে পেতে পারেন ইনশাআল্লাহ।
আসলে কেন জানি না সবাই এত বেশি অধৈর্য যে সাবস্ক্রাইব করে চব্বিশ ঘন্টা পার হওয়ার আগেই সাবস্ক্রাইবটা তুলে নেয়, আর তখন মনটা এত বেশি খারাপ লাগে। তো এইগুলো দেখে না গত কয়েকদিনে এত বেশি মন খারাপ হয়েছিল। গত দুইটা ভিডিও থেকে আমার মোট পনেরো ষোলোটা সাবস্ক্রাইব কেটে গিয়েছে। যারা করেছে তারা কেটেছে নাকি অন্য কেউ করেছে সেটা তো আর বোঝা যায় না। তো যাই হোক, কেন যে এই কাজগুলো করে মনটাই তো ভেঙে দেয়, তখন আর ভিডিও দিতে ইচ্ছে করে না, আর ভিডিও কারো দেখতেও ইচ্ছে করে না। মাঝখানে কয়েকদিন দুই তিন দিন কারো ভিডিও ঠিক মতো দেখিও নি, তো এত বেশি মন খারাপ ছিল। তো আবার ভাবলাম কয়েকজনের জন্য তো আর সবারকে সবার সাথে সবার ভিডিও দেখা বাদ দেওয়া যায় না, তো দেখি আবার দেখা শুরু করলাম। আমি একজনের ভিডিও দেখলে যে সে আমার ভিডিও দেখবে এমন কোনো কথা নেই, তবে আমি মনে করি আমার ভিডিও যে দেখে, যে কমেন্ট করে, তার ভিডিও দেখাটা আমার জন্য একেবারে অপরিহার্য হয়ে যায়। আমি আমার সময় সুযোগ করে সেই ভিডিওগুলো দেখে নেই, দেখে নেওয়ার চেষ্টা করি। কারো ভিডিও শুরুর দিকে দেখলে বলে যে আপু আমি চলে আসছি, আর কারো ভিডিও যদি দেরিতে দেখি তাহলে বলি যে ভিডিওটি খুব ভালো লাগে। আমি সবার ভিডিও দেখি এটা বললে ভুল হবে, কারণ আমি সবার ভিডিও দেখি না, দেখার মতো অতটা সময় নেই। আসলে সবার ভিডিও চালিয়ে যাই, ফুল ওয়াচ করে দেই, লাইক দেই আর কমেন্টও দিতে একদম এখন ভুল করি না। তো আসলে সংসারের কাজ রেখে তো আর বসে বসে ভিডিও সবার দেখা যায় না। যদি সন্ধ্যার দিক দিয়ে যারা ভিডিও আপলোড দেন তাদের ভিডিওগুলো একটু বসে দেখা যায়, কিন্তু সকালের দিক দিয়ে তো অনেক বেশি কাজ থাকে, তাই প্রত্যেকটা আপু ভাইয়াদের ভিডিও আমি চালিয়ে যাই ফুল ওয়াচ করে, একদমও আমি ফুল ওয়াচ করতে বাদ দিই না আর কি। দেখা যায় একটা ভিডিও আমি চালু করেছি, সেই ভিডিওটা একদম শেষ হয়ে গিয়ে অন্য একটা ভিডিও এসে বসে আছে। প্রত্যেকটা ভিডিও ঠিক এরকমই হয়, কারণ আমি একটা কাজ করছি সেখান থেকে আবার আসতেও তো একটু দেরি হয়, এই আর কি। যাই হোক, আপনারা হয়তো বা বুঝে নেবেন। তো আমার গুড্ডু সোনাকে ভাত দিয়েছিলাম, ভাত খাচ্ছিল। তো সকালে খাওয়া দাওয়ার পর এই যে প্লেট বাটিগুলো ধুয়ে নিচ্ছি আর কি। আমরা যদি একে অপরের পাশে না থাকি, একে অপরের ভিডিও না দেখি, লাইক না দেখ, সাবস্ক্রাইব না করি, তাহলে কেউ কখনো সামনের দিকে এগিয়ে যেতে পারবে না। মানুষ কখনো একা পথ চলতে পারে না, সঙ্গীর প্রয়োজন হয়, সঙ্গী ছাড়া চলতে পারে না। তেমনি দশজন মিলে যদি একটা কাজ করা হয় সেই কাজটা খুব সহজেই হয়ে যায়, আর যদি একা করতে হয় তখন দেখা যায় অনেক বেশি সময় লাগবে, অনেক বেশি ধৈর্য লাগবে। তো আশা করি সবাই আমার কথাগুলো বুঝেছেন।
আমরা একে অপরের চ্যানেল ভিজিট করি, লাইক দিই, কমেন্ট দিই, এই আশায় যে সে আপু বা ভাইয়া আমার চ্যানেলটা অবশ্যই ভিজিট করবে। কিন্তু সেখানে দেখা যায় কেউ তো আসে, আবার কেউ আসে না। তখন নিজের কাছেই খারাপ লাগে, হয়তোবা আমার ভিডিওগুলো ভালো না, ভালো হয় না, ভিডিও কোয়ালিটি বা ভিডিওর ভয়েসটা ভালো হয় না, বা আমার অন্যান্য উপক্রম সামগ্রীগুলো ভালো হয় না, তাদের কাছে ভালো লাগে না। যাই হোক, এখানে কিছু পোলাও চাল ছিল, আমি বক্সে ঢেলে নিয়েছি, আর কিছু দারচিনি ছিল, আর এগুলো আমি ছোটো ছোটো টুকরা করে বয়ামে ভরে নেব। আমি ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।